নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি এটি আপনার মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার গুরুত্বপূর্ণ দিন। সযত্ন এবং মানসিক বিশ্রামের জন্য কিছু সময় নিন। পর্যাপ্ত প্রোটিন গ্রহণ শক্তি ও চিন্তার ক্ষমতা হ্রাস প্রতিরোধ করে। আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদন সত্ত্বেও আপনাকে স্বীকৃতির মুখোমুখি হতে হবে, যা নতুন ক্যারিয়ার অগ্রগতি ঘটাতে পারে। ক্যারিয়ার সহনশীলতা এবং অভিযোজনের পরীক্ষা হবে। এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। কিছু বৃদ্ধির সুযোগ আসতে পারে, তবে নিশ্চিত করুন যে আপনি একসাথে খুব বেশি কাজ গ্রহণ করছেন না। আপনার সম্পর্ক উৎসাহী এবং উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলি অনুভব করতে পারে, তবে ধৈর্যের সাথে আপনি চ্যালেঞ্জগুলি মোকাবিলা করবেন। আপনার রোমান্টিক প্রচেষ্টা প্রতিদান পাবে, যা একটি পরিপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে। আর্থিক মতভেদ দেখা দিতে পারে। একটি মধ্যম পথ খুঁজে পেতে একসাথে কাজ করুন। সহযোগিতামূলক কথোপকথন ও দায়িত্ব সমানভাবে ভাগ করে পরিবার উন্নতি করে। বন্ধুরা তাদের ব্যক্তিগত প্রচেষ্টার সময় আপনার আন্তরিক এবং ভারসাম্যপূর্ণ সমর্থনকে মূল্যায়ন করে।
স্বাস্থ্যগত দিক থেকে আপনার এই দিনগুলিতে আন্দোলন অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। একটি সুষম আহার এবং নিয়মিত ব্যায়াম গ্রহণ করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। কৃতজ্ঞতাকে গ্রহণ করলে আশাবাদ ও সন্তুষ্টি বেড়ে যায়। এই দিনগুলিতে কিছু বাধা আশা করুন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায়ই বৃদ্ধির প্রথম পদক্ষেপ। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য চমৎকার সময়। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এটি অধ্যবসায় এবং প্রচেষ্টা প্রয়োজন। আপনি উচ্চশিক্ষা অর্জন করতে প্রয়োজনীয় সমর্থন পাবেন স্কলারশিপ বা আর্থিক সহায়তার মাধ্যমে। গ্রহীয় প্রভাব এই দিনগুলিতে নবীকরণের বিষয় এবং নতুন শুরুর শক্তিকে তুলে ধরে। আপনাকে আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করতে হতে পারে এবং আপনার কাজের মধ্যে উদ্যোগী হতে পারে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে এটি পার্টনারশিপে। কর্মজীবন অগ্রগতি করবে, তবে সময় নিয়ে সিদ্ধান্ত নিন এবং তাড়াহুড়ো করবেন না। চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। নতুন সুযোগ আসতে পারে, তবে সফল হতে পরিকল্পনা এবং প্রস্তুতি প্রয়োজন। আর্থিক সুযোগ রয়েছে, তবে এটি সাবধানতার সাথে গ্রহণ করতে হবে। একটি সাদৃশ্যপূর্ণ সময় আপনার প্রেমকে বিকাশ এবং বৃদ্ধি করার সুযোগ দেবে। একটি আত্ম আবিষ্কারের সময় আপনার রোমান্টিক সম্পর্কগুলিকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন চলমান মতবিরোধ সমাধানে সহায়ক হবে। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধুত্বগুলি আবেগিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে, বিশেষত কঠিন সময়ে। এই দিনগুলি স্বাস্থ্যকর জীবনযাত্রা গ্রহণ করার জন্য ভালো দিন। পুষ্টি এবং ব্যায়ামের উপর মনোযোগ দিয়ে। আপনার স্বাস্থ্য এবং বিশ্রামের উপর মনোযোগ দিন, কারণ আপনার শক্তির স্তর কমে যেতে পারে। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন।
অপ্রত্যাশিত ঘটনাগুলি থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। গভীর স্থিতিশীল শ্বাস নিয়ে নিজেকে স্থির রাখুন। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি ফলপ্রসূ হবে। আপনার গ্রেডে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার পড়াশোনায় বাড়ানো প্রচেষ্টা এবং মনোযোগের প্রতিফলন হবে। কর্মক্ষেত্র পরিবর্তনের যোগ রয়েছে। আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময়। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ করবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। কোনো আশা নষ্ট হতে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্রে সর্বত্র ভালো সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।